আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা দর্শক বারোবাজার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে মোটামুটি পরিমাণে আমদানি হয়েছে মাংস ধরানোর গরুগুলো, শুকনো গায়ে হাড্ডিসার গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কালো গরু দর্শক, হালকা লালচে। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো ভালো।
কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা মনে করেন যে একটু চাপ যাচ্ছে ভাই।
আচ্ছা, এটা কয় দাঁত,
এটা 5 কান দাঁত ভেঙেছে, 8 কানের তো 5 কান ভেঙেছে।
কি জাতের গরু?
এটা হচ্ছে কুরাস।
কুরাস বলতেছে দর্শক, মিনি কুরাস। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা বলতেছে পাঁচটা ভেঙেছে, মূলত ছয় দাঁতেরই গরু, শুকনো গাই গরু দর্শক, মাংস ধরানোর উপযোগী। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
চাচ্ছি 57।
57 চাওয়া, কম বেশি তো আছে। আপনার নিয়ত কত?
নিয়ে এটা 48 হলে ব্যস্ত।
গরু কয়টা নেটছেন? গরু কয়টা নেটছেন?
গরু দুটোই নিয়ে আসি, আর একটা পাশে আছে।
আর একটা ওই দিকে আছে দর্শক, এটা 48 হলে বিক্রি হবে, 48। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে দেখা দেখি চলছে, দরদাম চলছে, আমদানি প্রচুর দর্শক, মাংস ধরানোর গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা শুকনো গাই গরু দর্শক, মাংস ধরানোর হাড্ডি গরু, দরদাম চলছে, বেচা বিক্রি চলছে। ভাই ভালো আছেন? বাজার কেমন দেখছেন?
বাজার ভাই ভালো।
বাজার ভালো। এটা কয় দাঁতের গরু?
6 দাঁত।
ছয় দাঁতের। আপনারা শুনলেন এই যে একটা গরু, ছয় দাঁতের গরু, বলতেছে বাজার ভালো। আপনার কিনা গরু না কিনা গরু, মানে আপনি ব্যাপারে।
কিনা গো
চাচ্ছেন কত?
52 যাচ্ছে।
52। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 52 চাচ্ছে, মাংস ধরানো শুকনো গায়ে 52 চাচ্ছে, কম বেশি তো আছে। নিয়ত আছে কেমন?
50 হলে বিক্রি হবে।
50 হলে বিক্রি করবেন। দাম পেয়েছেন কত?
দাম 48 47।
48 47। আপনারা শুনলেন দর্শক, 48 47, 50 হলে বিক্রি করবে দর্শক, 50। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখা দেখি চলছে, দরদাম চলছে, মাংস ধরানোর গরুগুলো। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মোটা তাজাকরণের বড় গরু, ডবল বডির। ভাই এটা কয় দাঁত, কি জাতের গরু?
এটা ফ্রিজার কুরাস।
ফ্রিজিয়ান কুরাস। আপনারা শুনলেন দর্শক, গোস্ত ধরানোর বড় গরু, ফ্রিজিয়ান কুরাস জাতের চার দাঁতের গরু। আচ্ছা, যেহেতু চার দাঁত ভাই, কেউ যদি চায় পালার জন্য নিতে পারবে। চাচ্ছেন কত?
76।
76। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 76 চাচ্ছে, বেচা বিক্রি নিয়ে 70। শুনলেন, 70 হলে বিক্রি হবে দর্শক, 70। শুকনো গাই গরু দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ বড় গরু দর্শক, ডবল বডির গরু। কাকা, এটা জাতে কি?
এটা ফ্রিজিয়ান, 6 দাঁত।
ফ্রিজিয়ান। দাঁতে কয়টা? 6 দাঁত। দর্শক, আপনারা চাইলে মাংস ধরানোর জন্য নিতে পারেন, আবার পালার জন্য নিতে পারেন। 6 দাঁতের একটা গরু, বারোবাজার গরুর হাটে, কালীগঞ্জ উপজেলা, ঝিনাইদহ জেলা, 6 দাঁতের গরু। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না,
ভালো না, সবাই তো এটাই বলে, আবার দাম বেশি। চাচ্ছেন কত?
এ 92।
92। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, 92 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে। আপনার নিয়ত কেমন আছে?
90। 90।
90। 90 নিয়ত দর্শক বলতেছে। একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। দেখা দেখি চলছে, দরদাম চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা দেশাল জাতের গরু দর্শক, দেশাল। কাকা ভালো আছেন? কয় দাঁত?
6 দাঁত,
6 দাঁত। আপনারা শুনলেন, এই যে একটা গরু, 6 দাঁতের গরু, মাংস ধরানো দেখতে পাচ্ছেন, ঘাস খাচ্ছে। চাচ্ছেন কত?
456,
56 তো চাওয়া নাকি? নিয়ত আছে কেমন?
50।
50। শুনলেন দর্শক, এই যে গরুটা 50 হলে বিক্রি হবে, 50। দেশাল জাতের গরু, দরদাম চলছে। কাকা, এটা কয় দাঁত?
সমান বয়স,
সমান বয়সের গরু দর্শক, আপনারা শুনলেন, সমান বয়সের গরু, শুকনো হাড্ডি গরু। একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। বাজার কেমন দেখছেন? এদিক তাকান, আমার দিকে তাকান, খুব গরম। বাজার কেমন দেখছেন?
বেশি ভালো না,
বেশি ভালো না। চাচ্ছেন কত?
62,
62। আপনারা শুনলেন, বলতেছে বাজার বেশি ভালো না দর্শক। এই যে গরুটা 62 চাচ্ছে, এটা তো চাওয়া দাম নাকি? বেচা বিক্রি নিয়ে
52, 53।
52 থেকে 53। শুনলেন, 52 থেকে 53 হলে বিক্রি করবে, 52 থেকে 53। বেচা বিক্রি চলছে, দরদাম চলছে, আমদানি প্রচুর, আপনারা দেখতে পাচ্ছেন।